আমি চাই সবাই এবার ঐক্য হবে, তাহলে ইনশাআল্লাহ ওসমান হাদির হত্যাকারীর বিচার হবে। আমি চাই ওয়াহাবি সুন্নি থাকবে না আর দলাদলে। আমি চাই ওয়াহাবি সুন্নি সবাই এবার এক হয়ে যাক। আমি চাই ওয়াহাবি সুন্নি সবাই এবার এক হয়ে যাক, কোরআনের ঝান্ডা নিয়ে একসাথে আন্দোলন চালাক। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলে পাক সমানভাবে। আমি চাই সবাই মিলে আল কোরআনের পথে চলি। আমি চাই ওয়াহাবি সুন্নি থাকবে না আর দলাদলে। আমি চাই ওয়াহাবি সুন্নি সবাই এবার এক হয়ে যাক। আমি চাই ওয়াহাবি সুন্নি সবাই এবার এক হয়ে যাক, কোরআনের ঝান্ডা নিয়ে একসাথে আন্দোলন চালাক। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলে পাক সমানভাবে। আমি চাই ঘোরাফেরা না করিয়া প্যান্ডেলেতে বসবে সবে বসিয়া।